শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার দূরের বন্ধু, কাছের বন্ধু, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই ব্লগটা দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো সকালে তো অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, উঠে দেখি বাইরে কী সুন্দর বৃষ্টি হচ্ছে। তো এতক্ষণ ঘর থেকে বৃষ্টি দেখছিলাম, তো এখন একটু বৃষ্টিটা কমছে, সেই কারণে বাইরে বার হয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বাইরে উঠোনটা ঝাড় দিয়ে এখন ব্রাশ করে নেবো। তো বাইরে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম আর বাইরে বৃষ্টি পড়া দেখছিলাম। এদিকে ব্রাশ ট্রাশ করে নিয়ে এখন চলে এসেছি ঘরে, আর এখানে চা বসিয়ে দেবো। তো চাটা আস্তে করে বসিয়ে আমার যা টুকটাক কাজ থাকে সকালে সেগুলোই করে নিচ্ছিলাম। রাত্রে যে বাসনগুলো মেজে রাখি সেগুলো সকালের দিকে এখন গুছিয়ে নিচ্ছি। তো এদিকে চাটা হতে থাক আর আমি এদিকে কাজগুলো করতে থাকি। অ্যালেক্স এখনও ঘুমাচ্ছে। তো রাতের বেলায় জলের বোতলগুলো সব ধুয়ে রেখেছিলাম, এখন জল ভরে সব ফ্রিজে যেখানে যেখানে রাখা সব রেখে নেব। তো এদিকে টুকটাক কাজ করে নিলাম মোটামুটি। আর আমার চাটা প্রায় হয়ে এসছে। তো চাটা এদিকে অনেকটাই হয়ে এসেছে, একটুখানি ফুটুক, ততক্ষণ আমি এক গ্লাস জল নিয়ে বাইরে বসে একটু জল খাবো। আর সকালবেলায় আমার খুব একটা হুটোপাটা করে কাজ করতে ভালো লাগে না, মনে হয় ধীরে সুস্থে কাজ করি। তো আমার ভিডিওগুলো আমি একটু স্পিডে দিয়েছি, তাই মনে হচ্ছে খুব হুটোপাটা, কিন্তু আমি সকালে উঠে এতটা হুটোপাটা করি না, ধীরে সুস্থে কাজ করি। আর আমার এই সিঁড়িতে বসে সকালে চা খেতে, একটুখানি বসে গাছপালা দেখতে, মানে বাইরের দিকে বসতে না আমার খুবই ভালো লাগে, যেন মনে হয় আমার মনটা খুব শান্তি হচ্ছে, মনে যেন কোনো চিন্তাই থাকে না মনে হয়, কিছুক্ষণ যেন নিজের মনটাকে শান্তি দেওয়ার জন্য মনে হয় বাইরে বসি। তো সকালের দিকটা আমি এইভাবেই কাটাই। তো মুখ টুক ধুয়ে চা খেয়ে নিয়ে এখন চলে এসেছি ঘরের কাজ করতে। আর অ্যালেক্সও ঘুম থেকে উঠে পড়েছে, ওর চা খাওয়া হয়ে গেছে। তো আগে এই ঘরটাগুলো ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এদিকে জামা কাপড়গুলো কেচে নেবো। আর সব কাজ তো আর ভিডিওতে দেখানো যায় না, তো আগে অনেকগুলো কাজ করে নিয়েছি ঘরের, এখন জামা কাপড়গুলো কেচে তারপরে রান্নার দিকে যাব। তো টুকটাক যা কাজ ছিল সকালের দিকে করে নিয়ে, আর আজকে অনেক জামা কাপড় বার হয়েছে, যেহেতু কালকে আমি একটুখানি অ্যালেক্সের কলেজে গেছিলাম দরকারের জন্য, তো সেই কারণে সকালের কালকে কাপড় আজকের কাপড় মিলিয়ে অনেক কাপড়ই হয়েছে। তো এই কাপড় কাচতে অনেকটা টাইম লেগে গেল। তো কাপড় জামা কেচে নিয়ে তারপরে যাবো অন্যদিকের কাজে। আর বাইরে বৃষ্টি পড়ছে, জানি না শুকাবে কি শুকাবে না, তবুও কেচে মেলে দিই, জলটা ঝরে যাবে। তো এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের কাজ মোটামুটি সেরে নিয়েছি। আর এখন এই জামা কাপড়গুলো এখানে মেলে দেবো। আজকে মনে হয় না আর জামা কাপড় শুকাবে, তবুও না কাচলে আর। এই তো বন্ধুরা, ঘরে যা কাজ ছিল করে টোরে নিয়ে এখন তোমাদের সামনে আসলাম। আর এখন বাজে সকাল 10:30। তো ঘরের যা কাজ ছিল হয়ে গেছে, আর এখন রান্নাঘরে চলে এসেছি। এসে এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি 10টায় ভাত খাওয়ার জন্য। কালকে রাতে ভাতে জল দিয়ে রেখেছিলাম যে এত গরম পড়ে আজকে 10টার দিকে পান্তা ভাত খাবো। তো সকাল থেকে উঠেই দেখি এরকম বৃষ্টি, কে জানে যেরকম বৃষ্টি হবে।
তো ভাতটা তো জল দিয়ে রেখেছি, ভাতটা তো নষ্ট করা যাবে না, তো সেই কারণে আলুটা ভেজে নিচ্ছি যে ভাত দিয়ে খাবো বলে, তারপরে রান্না বসাবো। আর অ্যালেক্সকে সকালবেলায় মাংস আনতে পাঠিয়েছিলাম, তো যখন ওকে পাঠিয়েছি তখন অতটা বৃষ্টি হচ্ছিলো না, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিলো আর হাওয়া হচ্ছিলো। তো যাওয়ার পর এত বৃষ্টি শুরু হয়েছে যে অ্যালেক্স পুরো ভিজে গেছে। তো এসেছে, মাংস নিয়ে এসেছে, তো বললাম আগে তুই স্নান করে নে। তো স্নান করতে ঢুকেছে, আর আমি এদিকে আলু ভাজা করছি। ও যদি পান্তা ভাত খায় তো ওকে পান্তা ভাত দেবো, যদি না খায় তো ওকে গরম ভাত দেবো। আর আমি 10টার দিকে পান্তা ভাত খাবো। তো 10টা তো বেজে গেছে অনেকক্ষণ আগে, আর আমাদের এই 10টার টিফিনটা করতে করতে 11টা বেজে যায়, যেহেতু অ্যালেক্স সকালবেলায় ওঠে 8টার দিকে, চা খেয়ে মুখ টুক দিয়ে চা খেতে খেতে 8:45 বেজে যায়। তো ওই 8:45টার সময় চা খেয়ে আর 10টার দিকে খেতে চায় না, খেতে খেতে 11টা বেজে যায়। তো আমিও সেই 11টার দিকেই খাই। তো এখন এইদিকে রান্নাটা বসিয়ে দেবো। আর আজকে অ্যালেক্সকে বলেছিলাম মাংস কিমা করে নিয়ে আসতে, তো মাংস কিমা করে নিয়ে আসছে, তেল পটল বানাবো বলে। তো কালকে পাড়াতে সবজিওয়ালা এসেছিলো, যা কারেন্ট চলে গেল। এই কারেন্টটা বারবার চলে যাচ্ছে, একটু আগেও কারেন্ট চলে গেছিলো। তো অনেকক্ষণ ধরে ভাবছি তোমাদের সাথে কথা বলবো। ও এতে আবার লাইট আছে আমার স্ট্যান্ডে, একটা ছোট্ট লাইট আছে, অ্যালেক্স আমার পিছন থেকে জ্বালিয়ে দিল। তো এই লাইটটা আমি কোনোদিন জ্বালাই না, তো এসে জ্বালিয়ে দিল লাইটটা, কারেন্ট চলে গেল। এর আগেও একবার কারেন্ট চলে গেছিলো, তো তোমাদের সাথে তখন ভাবলাম কথা বলবো, তো কারেন্ট ছিল না বলে কথা বলা হয়নি। তো এখন আবার কারেন্টটা চলে গেল। তো সে যাই হোক, আমাকে তো রান্না করতেই হবে, কারেন্ট থাকুক আর না থাকুক। এদিকে 10:30 বেজে গেছে। আর আজকে খালি ভাত রান্না করবো আর তেল পটল করবো, তো ওই জন্য মাংস আনতে পারছিলাম, কিমা করে নিয়ে এসছে। আর পাড়াতে সবজিওয়ালা এসেছিলো সন্ধ্যেবেলায়, কালকে তো পটল নিয়ে এসেছিলো, বেশ পটলগুলো বড় বড় পটল নিয়ে এসেছিলো। তো ওই পটল দেখেই কালকে রাতেই ভেবেছিলাম যে আজকে তেল পটল বানাবো। তো সকালবেলা এখন মাংস আনতে পাঠিয়েছিলাম, মাংস নিয়ে এসেছে, পটলগুলো এখন রেডি করবো। আর ওইটা করতে একটু সময় লাগে, পটল রেডি করা, তারপর হচ্ছে ওটাকে পুর ভরে আবার ভাজা, তারপর আবার ওটা রান্না করা। তো আজকে কীভাবে তেল পটল বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। বাইরে কিন্তু এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে, এত গরম পড়ছিল কদিন ধরে, সেই কারণে ভাবছিলাম যে আজকে পান্তা ভাত খাবো সকালবেলায়। তো কে জানে সকাল থেকে এরকম বৃষ্টি হবে। তো ভালোই হয়েছে বৃষ্টিটা হচ্ছে। দুদিন তিন দিন যা গরম পড়ছিল, মানে কাজই করা যাচ্ছে না, এত ঘেমে যাচ্ছে যে নাইটি ফাইটি সব ভিজে যাচ্ছে, এত গরম পড়ছিল। কারেন্টটা কখন আসে কে জানে দেখি।
এই যেখানে তেল পটল বানানোর জন্য পটলগুলো পরিষ্কার করে নিচ্ছি, আগে গাটা ঘষে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর ভিতরে বীজগুলো বার করে নিচ্ছি। তো পটলগুলো এভাবে পরিষ্কার করে ধুয়ে একটুখানি জল ঝরাতে দেবো। আর আমার কিমাটাকেও ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে 500 গ্রাম কিমা আছে, তার মধ্যে আমি 4টে বড় বড় পেঁয়াজ দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর কাঁচা লঙ্কা পেঁয়াজটা মিহিন করে কুচিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে নুন দিয়ে নিলাম, এখানে দিয়ে নেবো হলুদ। তো লঙ্কার গুঁড়োটা দেবো না, যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। জিরের গুঁড়ো দিলাম অল্প, ধনের গুঁড়ো দিলাম, আর এখানে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা, আর এখানে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
তো সব কিছু গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে, এখন একটু আদা রসুন বাটা দেবো। আর আদা রসুনের মধ্যে আমি লঙ্কা বেটে রেখেছিলাম, তার জন্য অল্পই দিলাম, আর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এটাকে খুব ভালো করে মাখতে হবে। যত ভালো করে মাখবো তত ভালো পুরটা রেডি হবে। আর ভালো করে মেখে আমি পটলের ভিতরে এখন পুরটা ভরে নিচ্ছি। যত ভালো মাখা হবে পুরটা ওর ভিতরে আটকে থাকবে। যদি আমি হালকা করে কোনো রকম মেখে রাখি তাহলে পুরটা বার হয়ে যাবে ভাজার সময়, সেই কারণে ভালো করে মেখে আমি এখন পুরগুলো সব ভরে নেব। তো এইভাবে হাত দিয়ে দিয়ে ভালো করে পুরগুলো ভরে নিলাম। তো আমার প্রায়
আমি যে তেল গরম বসিয়ে দিয়েছি, পটলগুলো এখন এর মধ্যে ভেজে নেবো। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাত করে অ্যালিসকে ভাত দিয়ে দিয়েছি। অ্যালিস তো ঠান্ডা ভাত খাবে না, তো ওকে গরম ভাত দিয়ে দিয়েছি, আলু ভাজা ডিম পোস্ট দিয়ে। আমি এখনও খাওয়ার টাইম পাইনি, এটা রেডি করতে এতক্ষণ সময় লাগলো। তো এটা পরিষ্কার করে মাংস কিমাটা ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজ কেটে এগুলো রেডি করে এখন উঠলাম, এখন এটাকে ভাজবো। তারপর রান্না করতে তো বেশি সময় লাগবে না, রেডি করতেই যা সময় লাগে। রেডি করা হয়ে গেছে, এখন তেলটা গরম হলে এটা ভাজতে দিয়ে দেবো।
আসছি দাদা।
তো এই যে এদিকে পটলগুলো ভাজতে দিয়ে দিয়েছি, হাফ ভাজা হয়ে গেছে। এখন আর একটু সময় লাগবে পটলগুলো পুরোপুরি ভেজে তুলতে। তো পটলগুলো ভালো করে লাল করে ভেজে তুলতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না, জল জল ছাড়বে। তো এখানে পটলগুলো ভাজা হতে থাক। আর আমি এই যে ভাত নিয়ে নিয়েছি, পান্তা ভাত, আলু ভাজা আর পেঁয়াজ। তো এখন খাবো, খুব খিদে পেয়ে গেছে। এর থেকেও যদি দেরি করে খাই তাহলে দুপুরের ভাত খাওয়ার টাইম হয়ে যাবে।
তো পটলগুলো ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইটায় পরিষ্কার করে ওর মধ্যে তেল গরম করে তেজপাতা আর গরম মশলা দিয়ে নিলাম। আর এখানে তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিলাম। তো পেঁয়াজটা লাল করে ভেজে নেবো। ভাজা হতে হতে আমি এদিকে মশলাটাও রেডি করব। তো একটা বাটির মধ্যে আদা রসুন বাটা নিয়ে নেবো। আর এর মধ্যে আমি জিরে আর শুকনো লঙ্কা একসাথে বেটে রেখেছি, তো সেই কারণে মশলাটা একটু বেশি করে নিলাম। আর এখানে গুঁড়ো মশলা দিয়ে নেবো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো অল্প অল্প দেবো, যেহেতু আমি জিরে আর গোটা লঙ্কা আমি বেটে রেখেছিলাম। তো সব রকম মশলার মধ্যে নিয়ে নিলাম। তো এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ পেঁয়াজ ভাজা হতে হতে। তো নুনটাও দিয়ে নেবো এর মধ্যে। তো একটু জল দিয়ে মশলাগুলো ভিজিয়ে রাখলে পরে মশলাটা খুব সুন্দর রেডি হয়ে থাকবে। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে আর মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে নিলাম। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এখানে দুটো বড় বড় টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে নিলাম। তো আর একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
তো যতক্ষণ না টমেটোটা পুরোপুরি গলে আর তেল ছাড়ে মশলা থেকে ততক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। তো মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পটলগুলো। পটলটা দেওয়ার পর অত বেশি নাড়াচাড়া করা দরকার নেই, যদি ভেঙে যায়, সেই কারণে একটু আস্তে আস্তেই নাড়াচ্ছিলাম। আর মশলাটা পুরোপুরি রেডি আছে, সেই জন্য বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। অল্প একটুখানি জল দিয়ে, যাতে গামাখা গামাখা ঝোল থাকে, তো অল্প একটুখানি জল দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। তো এদিকে আমার পটল রেডি হয়ে গেছে। তো দেখো পটল তরকারিটা রেডি হওয়ার পর দেখতে কেমন লাগছে। আমি একটু নুন ঝাল চেক করে নেবো, নিয়ে তারপর তরকারিটা ঢেলে নেবো। আর আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এক তরকারি রান্না করেছি সেই জন্য একদম শোকায়নি, একটুখানি ঝোল ঝোল রেখেছি যাতে ভাতের সাথে খাওয়া যায়। তো দেখো রান্না করার পর তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে, তেল পটলের কালারটাও কত সুন্দর এসছে দেখো। আর আমি এইভাবে তেল পটল বানাই।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে নিয়েছি। এখন যাব কিছু রিলস বানাতে হাই রোডের উপরে। পিসিকে আজকে বলেছিলাম যে পিসি আজকে হাই রোডের উপরে রিলস বানাতে যাব, তো পিসিও সাথে যাবে আর মাও যাবে। তো ওই কারণে রেডি হয়ে এখন দাঁড়িয়ে আছি, মা আসছে, তো এখন গিয়ে ভিডিও বানাবো। আর অ্যালেক্সিও খেয়ে টেয়ে ঘরে শুয়ে আছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে কথা বলা হয়নি, তো বেশি টাইমও হয়নি, এখন বা বিকেল 4টে। তো এখন কিছু রিলস বানাবো রাস্তার উপরে, তো একটাই ফোন, তার জন্য দেখাতে পারবো না। তো রিলস করার পরে দেখো হাই রোডটা কোথায় আমি ভিডিও করছিলাম না করছিলাম। আর এখন এই যে কথা বলতে বলতে যাব, মা ঘরে আছে, এই দেখো এখন আবার রোদ উঠেছে, সকাল থেকে বৃষ্টি হলো আর এখন রোদ উঠেছে। এই রাস্তায় অল্প অল্প জল জমে আছে আর হালকা হাওয়াও আছে, সেই কারণেই রাস্তায় যাব ভিডিও করতে, না হলে বাড়িতেই করি। আর আজকে অনেক দিন ধরেই ভাবছি যে হাই রোডের উপরে ভিডিও করব, যে ওভারব্রিজটা হয়েছে তো ওখানে তো একদিনও ভিডিও করিনি, অনেক দিন ধরে ভাবছি ভিডিও করবো করবো, করার হচ্ছে না। তো আজকে যাই গিয়ে ভিডিওটা করে আসি। তো চলো তোমরাও সাথে থাকো, দেখো। বন্ধুরা আমার রিলস করা হয়ে গেছে। আর এই যে আমাদের এই ওভারব্রিজের সামনে ভিডিও করছিলাম, রানাঘাটের যে ওভারব্রিজ হয়েছে তো সামনে ভিডিও করছিলাম। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার পিসি, এতক্ষণ আমার পিসি আমার ভিডিও করে দিচ্ছিল। তো গরমে বেচারা একদম ঘেমে গেছে। তো বলছে অনেকগুলো অনেকগুলো ভিডিও ওখানে করেছি। তা এখানে আমাদের সামনেই, মানে আমাদের যে গলিটা তার সামনে একটা কি বাইক বলে, কি যেন বাইকটার নাম বলে, বুলেটের একটা নতুন শোরুম খুলেছে। তো আমার পিসি বললো ওখানে একটা ভিডিও করতে। তো আমার মা এদিকে একজনের বাড়ি গেল, তো মা ওখানে আছে। তো আমরা এখানে একটা ভিডিও করে শেষ করে দেবো, এখানে একটা রিলস বানিয়ে শেষ করে দেবো। তো এই রাস্তার উপরে এসে ভিডিও করলাম। আর দেখো এখন রাস্তাটা আমাদের অনেকটাই চওড়া হয়ে গেছে, গাড়িগুলো ফাঁকায় ফাঁকায় চলে, তো ওই জন্য অত রিস্ক নেই রাস্তার উপরে ভিডিও বানানো। এই রাস্তাটাতে অত গাড়ি চলে না, খুব কম, বাইকটা একটু টুকটাক চলে, সকালের দিকে সন্ধ্যের দিকে বেশি গাড়ি চলে, এখন অতটা গাড়ি চলে না, ওই জন্যই দুপুরবেলায় আসলাম। আর সবাই দেখছে, নিজের একটু কেমন লাগছে।
তো চলো ওখানে গিয়ে একটা ভিডিও করা শেষ করে দেবো। এই তো আমার রিলস ভিডিও বানানো হয়ে গেছে, এখন যাচ্ছি দিদিদের বাড়িতে। আর রোদও এখন নেই, 4টে বেজে গেছে, মানে এখন মনে হয় প্রায় 5টা বাজে, আমি মোবাইলে টাইম দেখি। তো ওই যে মাও চলে এসছে, মা গেছিলো একজনের বাড়িতে, মাও চলে এসছে। আর ওই যে পিসি, পিসি চুল বাঁধা আর শেষ হচ্ছে না। এখন যাবো দিদিদের বাড়িতে, তো পরে আবার বাড়ি আসবো। অ্যালেক্স বাড়িতে ছিল, অ্যালেক্স এখনই বার হবে। তো আজকে সেমন গরম নেই, সেই কারণে অনেকগুলো ভিডিও করতে পারলাম রাস্তায়। আর এই যে দেখো আমাদের এখানে অ্যাপোলো নার্সিং হোম হচ্ছে একটা নতুন, এখানে হচ্ছে অ্যাপোলো নার্সিং হোম। আর ওইদিকে তো কতগুলো গাড়ির শোরুম আছে, এখানেও একটা ওই যে মারুতি সুজুকির একটা শোরুম। তো যেরকম হাঁটছি মনে হচ্ছে কালকে সকাল হয়ে যাবে বা দিদির বাড়িতে পৌঁছাতে। হ্যাঁ, ও আমার পিসি বলছে গাড়িগুলো সব আমাদের, ভিতরে অনেক নতুন নতুন গাড়ি আছে তো, কিনি না কিনি নিজে বলে মন শান্তি করে নিচ্ছে, আমাদের গাড়ি।
তো সকাল থেকে বিকেল অবধি কী কী করি না করি সেটা তোমাদের দেখালাম। আর এর আগে যদি ভিডিও করি ভিডিওটা অনেক বড় হবে, তার জন্য এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমরা সবাই খুব